রবিবার 18 আগস্ট 2024-এর Russian the Institute of Volcanology and সিসমোলজির মতে 7.2 মাত্রার ভূমিকম্প ঘটেছে রাশিয়ায় এবং এই ভূমিকম্পের কারণে শিভেলুচ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পুনরায় উদগীরণ সৃষ্টি হয়েছে। রাশিয়ান একাডেমিক অফ সায়েন্সের আগ্নেয়গিরিবিদদের মতে, রবিবার ভোরে কামচাটকা উপকূলে একটি শক্তিশালী 7.2 মাত্রার ভূমিকম্প আঘাত হানার পরপরই রাশিয়ার অন্যতম সক্রিয় আগ্নেয়গিরিটি ছড়িয়ে পড়ে। Welcome, আপনি আছেন geologic and trick সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার শিভেলুচ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সম্পর্কে। এই ভলকানিক ইরাপশনটি শুধুমাত্র ভূতাত্ত্বিকদেরই নয়, বরং পুরো বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। চলুন জানতে চেষ্টা করি এই ভলকানিক ইরাপশনটি এত গুরুত্বপূর্ণ কেন এবং এর পেছনে ভূতাত্ত্বিক কারণগুলো কি। শিভেলুচ আগ্নেয়গিরিটি রাশিয়ার কামচাটকা উপদ্বীপে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি। প্রায় 60,000 বছর ধরে এই আগ্নেয়গিরিটি সক্রিয় রয়েছে, যার প্রায় 60টিরও বেশি উদগীরণ ঘটেছে। অর্থাৎ 60,000 বছরে 7টি মানে 60 বার ভলকানিক ইরাপশন ঘটেছে। এই উপদ্বীপে 29টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এলাকাটি রিং অফ ফায়ারের খুব কাছাকাছি। এখানে ছোট্ট করে বলে রাখি, রিং অফ ফায়ার হচ্ছে প্যাসিফিক ওশানিক প্লেট এর চারপাশে যে ভলকানিক যে টেকটনিক প্লেটগুলো রয়েছে, যেমন North American plate, South American plate এবং ইউরেশিয়ান প্লেট। আর নর্মাল একটা প্লেটের চারপাশে অনেকগুলো প্লেট থাকলে সেখানে ভূমিকম্প বা ভলকানিক ইরাপশন বা সংঘর্ষের একটা সম্ভাবনা থেকেই থাকে। আর এখানে প্রচুর পরিমাণে ভূমিকম্প ঘটে। আর এই জোনটাকে বলা হয় রিং অফ ফায়ার জোন। এই জোনের কাছাকাছি অবস্থানে অবস্থিত শিভেলুচ আগ্নেয়গিরিটি, অর্থাৎ প্যাসিফিক ওশানিক প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের খুব কাছাকাছি অবস্থিত শিভেলুচ আগ্নেয়গিরি। 2024 সালের জুলাই মাসে শিভেলুচ আগ্নেয়গিরিটি একবার সক্রিয় হয়ে উঠেছিল। বিশাল পরিমাণ ধোঁয়া, ছাই, লাভা এগুলো উদ্গীরণ করেছিল, কিন্তু এর ছাই আকাশের প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়েছিল। গত রবিবার 18 আগস্ট রাশিয়ান এই শিভেলুচ আগ্নেয়গিরিটি আবারও 7.2 মাত্রার ভূমিকম্পের কারণে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে। এবার আসি শিভেলুচ আগ্নেয়গিরির এই উদগীরণের পেছনের ভূতাত্ত্বিক কারণ কি। এটি বোঝার জন্য আমাদের প্লেট টেকটনিক্স এবং ম্যাগমা প্রসেসগুলো সম্পর্কে জানতে হবে। কামচাটকা উপদ্বীপটি এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা ওই ইউরেশিয়ান প্লেট যার ফলে হিমালয় তৈরি হয়েছে। এই প্লেটের ধাক্কার ফলে ভূত্বকের নিচে থাকা ম্যাগমা, এই প্লেটের ধাক্কার ফলে ভূত্বকের নিচে ম্যাগমা তৈরি হচ্ছে। যখন এই ম্যাগমা ভূত্বকের উপরে উঠে আসে তখন ভলকানিক ইরাপশন রূপে দেখা যায় এবং শিভেলুচ আগ্নেয়গিরিটির সাম্প্রতিক উদগীরণও এই ধরনের প্লেট টেকটনিক্সের ফলেই তৈরি হয়েছে।
শিভেলুচ আগ্নেয়গিরির এই উদগীরণ আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনো কতটা সক্রিয়। এ ধরনের প্রাকৃতিক ঘটনার সাথে মোকাবেলা করতে আমাদের আরো সতর্ক এবং সচেতন থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। Be safe and be healthy.